আসেন আসেন, এইবার খেলা হবে। কি হবে না খেলা? হ্যাঁ, এইটা আমি উনার কথাতেই উনাকে বললাম। তো এখন আমার কথা হচ্ছে যে এই প্লেন লেভেল ফিল্ড তৈরি করে নির্বাচন হবে। এই নির্বাচনে আমরা সবাই ভোট দিতে পারবো, যাকে খুশি তাকে ভোট দিতে পারবো, তাই না? আমরা তো এটাই চাই নাকি? হ্যাঁ, এই জন্য বন্ধুগণ আমাদেরকে ওনাদেরকে সমর্থন দিতে হবে। আরেকটা কথা বলি, এই সরকারকেও বলতে চাই যে আপনারা বাংলাদেশের মানুষের যে এটা কি কয়, ইংরেজিতে কয় পালস, আর বাংলাতে আমরা কি বলি নাড়ি। কবিরাজ ডাক্তারকে নাড়ি দেখে না, নাড়িতে ঢিপ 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 করে না, নাড়িটা করে না, কি বলো না কেন? করে তো। ওই পালসটা বুঝতে হয়, মানুষ কি চায়, মানুষ কি ভোট চাচ্ছে, কিভাবে ভোট যাচ্ছে, দেশের কিরকম পরিবর্তন চাচ্ছে, এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার বিশ্বাস আমাদের ছাত্ররা তাদের সঙ্গে আছে, রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে আছে, নিশ্চয়ই তারা আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করবেন যে ব্যবস্থায় আমাদের দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, সুন্দর একটা দেশ গড়তে পারবো, অর্থনীতিকে সুন্দর করতে পারবো। বন্ধুগণ, অর্থনীতিটাকে একদম খেয়ে ফেলেছে, একদম খায় ফেলেছে। আমি প্রায় বলতাম না যে ফোকলা করে দিছে, ব্যাংক থেকে লুট করে করে সব বিদেশে পাচার করে দিছে। এখন পত্র পত্রিকায় বাইর হচ্ছে যে ওর হাজার কোটি টাকা, ওর হাজার কোটি টাকা, ওর হাজার কোটি টাকা, তাই না? এগুলোকেও ফিরায় আনতে হবে। আর ওই ব্যাংক খেকো যারা ব্যাংক ট্যাঙ্ক খাইছে ওদেরকে ধরে তাদের বিচার করতে হবে। আর আরেকটা কথা আছে ভাই, ঘুষ, সর্বক্ষেত্রে ঘুষ, যেখানে যাবেন সেখানে ঘুষ। ওই স্কুলের চাকরি হবে না যদি শিক্ষকের চাকরি হবে না যদি আপনার উনিশ লাখ বিশ লাখ টাকা না দেয়, তাই না? হয়েছে না এগুলা? পিয়নের চাকরি হবে না যদি পাঁচ লাখ দশ লাখ টাকা না দেয়, পুলিশের কনস্টেবলের চাকরি হবে না যদি বিশ লাখ টাকা না দেয়, তাই না? সবখানে বন্ধুগণ এই ঘুষ, এই ঘুষ বন্ধ করতে হবে। এবং আপনাদেরকে ওয়াদা করতে হবে যে আপনারা কেউ ঘুষ দিবেন না। যে ঘুষ চাইবে তাকে ধরে এনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিবেন, ঠিক আছে? ওই সময় আবার বলেন না যে মোর কামটা ছিল ওই কামটা তাহলে মুই দিছু, না, করা যাবে না।